আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন হানি উইংস। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি এখানে চিকেনের কিছু উইংস নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে আমি একদম পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি, মানে একদম ক্লিন করে নিয়েছি, কোনো রকম পানি যেন না থাকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো কর্নফ্লাওয়ার। এরপর আমি এর মধ্যে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে এখন ভালো মতো হাত দিয়ে এটাকে ভালো করে খুব সুন্দর করে মিক্স করে নিয়ে নিতে হবে। চাইলে এখানে আপনারা সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারেন, তবে আমি এখানে আর দিচ্ছি না। তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। চুলায় চলে আসলাম। চুলায় আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে এই উইংসগুলো দিয়ে দিচ্ছি। একে একে সব উইংসগুলো দিয়ে তারপর আমি খুব সুন্দর করে এটাকে উল্টে পাল্টে একটু কালারফুল করে আমরা ভেজে নিব। আর এক্ষেত্রে চুলার আঁচটা যেন খুব বেশি হিটে না থাকে, মিডিয়াম টু লো হিটে আমরা সুন্দর করে এই চিকেন উইংসগুলোকে ভালো করে ভেজে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তুলে নিলাম। চুলায় আমি আরও একটা ফ্রাইং প্যান বসিয়ে 1/4 কাপের মতো তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে বাটারটাও ইউজ করতে পারেন, এতে করে খুব ভালো একটা টেস্ট আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রসুন কুচি, একদম মিহি কিমা করে রসুন কুচিটা করে নিয়েছি। একটু ভেজে নেওয়ার পর যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি এর মধ্যে 1/4 কাপের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সুইট চিলি সস। এরপর আমরা একটু আবারও নেড়ে চেড়ে একটু মিক্স করে নিয়ে নিচ্ছি। আমি এখানে 1/4 কাপের মতো মধু দিয়ে দিলাম। আর অবশ্যই এই মধুটা এখানে দিয়ে দিতে হবে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর এটা একদম পারফেক্ট একটা টেক্সচার চলে আসবে।
এরপর আমি একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস। এখানে আর কোনো প্রকার লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা অনেক ধরনের সস এখানে ইউজ করেছি। সব কিছু মিক্স করে নেওয়ার পর এখন সেই ভেজে রাখা উইংসগুলো আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে সসের সাথে ভালো করে মিক্স করে নিয়ে নিব। আর সবশেষে এখানে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা তিল। তিলটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর আমি এখানে অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে একটা টক মিষ্টি ফ্লেভার আসবে, মানে টেক্সচারটা চলে আসবে আর খেতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি নামানোর আগে এক ফালি লেবু একটু চিপে দিয়ে দিচ্ছি, ধরেন এই এক চা চামচের মতোই হবে। তারপর আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। এখন আমি এটাকে সার্ভিং পাত্রে সার্ভ করে নিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার দারুণ মজার চিকেন হানি উইংস। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।